আসসালামু আলাইকুম। HSC 2025 ব্যাচে যারা আছো, অর্থাৎ যারা এই বছর HSC এবং আলিম থেকে 25 সালে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তাদের জন্য আমরা এই বছর উদ্ভাসের পক্ষ থেকে কিন্তু নিয়ে আসছি HSC এবং alim 2025 model test course. আজকের ভিডিওতে মূলত আমরা এই কোর্সে ভর্তি হলে তোমরা কী কী সার্ভিস পেতে যাচ্ছ সেগুলো নিয়ে আলোচনা করব, যাতে যারা অলরেডি ভর্তি হয়ে গিয়েছো তারা সার্ভিসগুলো প্রপারলি পাও এবং যারা ভর্তি হওয়ার কথা ভাবছো তারা যাতে আগে থেকে ডিসিশন নিতে পারো যে ভর্তি হওয়ার পর তুমি আসলে কোন কোন সার্ভিসগুলো পাবে। সো প্রথমেই যদি আমরা আসি, ভর্তি হওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা পেয়ে যাবে বিষয়ভিত্তিক 13টা প্রশ্ন ব্যাংক এবং এবছর কিন্তু আমরা প্রশ্ন ব্যাংকগুলো আরও সুন্দরভাবে সাজিয়েছি যাতে তোমাদের বোর্ড পরীক্ষার কমপ্লিট প্রিপারেশন এই প্রশ্ন ব্যাংকগুলো থেকেই হয়ে যায়। এখানে যেমন বোর্ড পরীক্ষার সিকিউ এমসিকিউ প্রশ্ন আছে, সমাধান আছে, প্রত্যেকটা ইয়ারের অ্যানালাইসিস দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সব কিছুই কিন্তু দেওয়া আছে। পাশাপাশি বিভিন্ন টেস্টের প্রশ্ন এবং প্র্যাকটিসের জন্য কিন্তু আরও অতিরিক্ত প্রশ্ন এখানে অ্যাড করা আছে। আমরা বিশ্বাস করি যে তোমরা যদি এই বইগুলো প্রপারলি ফলো করো তাহলে খুব সুন্দর মতোই তোমাদের বোর্ড পরীক্ষার প্রিপারেশনটা হয়ে যাবে। বিজ্ঞান বিভাগের পাশাপাশি যারা হচ্ছে আর্টস বা কমার্সের আছো অথবা আলিম সাধারণ বিভাগের আছো, তারাও কিন্তু চাইলে বাংলা, ইংলিশ এবং আইসিটির যে প্রিপারেশন সেটা হচ্ছে আমাদের এই model test কোর্সের সাথে নিতে পারো এবং তোমরা কিন্তু সেই বিষয়গুলোর জন্য যে বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংকগুলো আছে সেগুলো কালেক্ট করে নিতে পারবে। এই কোর্সে তোমাদের জন্য মোট অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকবে 34টা, অর্থাৎ এই পরীক্ষাগুলোতে তোমাদের প্রত্যেকটা বিষয়ের সিলেবাসকে ভাগ ভাগ করে পরীক্ষা নেওয়া হবে যাতে তোমরা ফোকাসড প্রিপারেশন নিতে পারো। এবং আমরা বেশ ভালোই ডিটেলসে সিলেবাসটা ভাগ করার চেষ্টা করেছি যাতে তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্বটা তোমরা প্রপারলি দিতে পারো। এবং এখানে অধ্যায়ভিত্তিক রেকর্ডেড সলভ ক্লাস থাকবে 34টা, অর্থাৎ পরীক্ষা দেওয়ার পরে যেদিন পরীক্ষাটা হয়ে যাবে সেদিনই কিন্তু তোমাদের আইডিতে এই সলভ ক্লাসগুলো আপলোড হয়ে যাবে। যখন যে পরীক্ষা হবে তখন সেই পরীক্ষার যে সলভ ক্লাস সেটা আপলোড হবে। এতে করে যেটা হবে, কোনো একটা পরীক্ষা দিয়ে আসার পর তোমার আসলে উত্তরটা কী হওয়া উচিত ছিল বা কী করলে আরেকটু বেশি নাম্বার পাওয়া যেত বা বোর্ড পরীক্ষায় কোন ভুলগুলো একদমই করা যাবে না সেই ব্যাপারে সতর্কতা তুমি এই ক্লাসগুলো থেকে কিন্তু জেনে নিতে পারবে। তারপর তোমাদের জন্য থাকছে বিষয়ভিত্তিক স্পেশাল ক্লাস 11টি। এই ক্লাসগুলো কিন্তু অফলাইনে অনুষ্ঠিত হবে। তুমি দেশের যে কোনো ব্রাঞ্চেই ভর্তি হও না কেন তোমার নির্দিষ্ট ব্রাঞ্চে কিন্তু এই ক্লাসগুলো অনুষ্ঠিত হবে এবং ব্রাঞ্চ থেকেই এই ক্লাসগুলোর তারিখ এবং সময় তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারপর তোমাদের জন্য থাকছে ফাইনাল model test 13টা এবং এই 13টা model test কিন্তু একদম হুবহু বোর্ড পরীক্ষার অনুরূপ হবে, অর্থাৎ বোর্ড পরীক্ষা যত মার্কস থাকে বা যতটুকু টাইম থাকে সেভাবেই ফলো করে কিন্তু নেওয়া হবে, যাতে বোর্ড পরীক্ষার আগেই মোটামুটি বোর্ড পরীক্ষার মতো হুবহু একটা পরীক্ষা দিয়ে তুমি একদম ইউজ টু হয়ে যাও। তারপর পরীক্ষাভিত্তিক সলিউশন বুক থাকবে 47টা। আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমাদের অধ্যায়ভিত্তিক পরীক্ষা 34টা আর হচ্ছে ফাইনাল model test 13টা। তো সব মিলে এই টোটাল 47টা পরীক্ষার সলিউশন বুকও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমরা এখানে ভালো প্রিপারেশনের জন্য যা যা দরকার সব কিছুই পাচ্ছ। তোমার একটা পরীক্ষা দিয়ে আসার পর কোন সেটে কোন প্রশ্ন আসছে, তুমি যেটা উত্তর করেছো বা করো নাই, সেগুলো সব কিছুর উত্তর কিন্তু থাকবে হচ্ছে এই সলিউশন বুকগুলোতে এবং এগুলো কিন্তু তোমরা পর্যায়ক্রমে পেয়ে যাবে। অর্থাৎ এক একটা পরীক্ষা শেষ হবে এবং সেই পরীক্ষার খাতা এবং সলিউশন বুক তখন তোমরা কালেক্ট করে নিতে পারবে।
এছাড়া ডাউট সলভিংয়ের সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস তো থাকছেই, তোমরা কিন্তু ভর্তি হওয়ার সাথে সাথে এই কিউএনএ সার্ভিস অ্যাক্টিভ হয়ে যাবে। একদম তোমাদের বোর্ড পরীক্ষার পর্যন্ত কিন্তু তোমরা এই কিউএনএ সার্ভিসটা ব্যবহার করতে পারবে। যখন যে কোনো ডাউট আসবে তোমরা হচ্ছে এখানে আস্ক করতে পারবে এবং আমাদের এক্সপার্ট টিচার তোমাদেরকে উত্তর দিয়ে দিবেন। সো তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে আগামী 23 ফেব্রুয়ারি থেকে এবং রুটিন অনুযায়ী কিন্তু তোমরা রেগুলার পরীক্ষাগুলো দিবে। একদম বোর্ড পরীক্ষার আগে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পরীক্ষাগুলো চলবে, যেন তোমরা বোর্ড পরীক্ষার একটা সুষম প্রস্তুতি নিশ্চিত করতে পারো। আর এই কোর্সে কিন্তু ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য আলাদা ব্যাচ থাকছে। সো তোমরা ওয়েবসাইট থেকে রুটিনটা দেখে নিবে যে ছেলেদের রুটিন আর মেয়েদের রুটিন, অর্থাৎ তোমার কোন পরীক্ষা কবে, সেটা যাতে তুমি রেগুলার ফলো করে পরীক্ষা দিতে পারো। আর তোমাদেরকে ইন্সপায়ার করার জন্য যাতে তোমরা বেশি বেশি ভালো করে পরীক্ষাগুলো দাও, এই জন্য কিন্তু সব মিলে এখানে তোমাদের জন্য থাকছে 4,21,000 টাকার উৎসাহমূলক মেধাবৃত্তি। আশা করি তোমরা নিয়মিত পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে এই মেধাবৃত্তিগুলো কালেক্ট করে নিতে পারবে। আর গুরুত্বপূর্ণ তথ্য যেমন আমাদের যেসব অনলাইন সার্ভিসগুলো আছে সেগুলো যদি তুমি অ্যাক্সেস করতে চাও তাহলে আমাদের যে স্টুডেন্ট পোর্টাল online.udvash-unmesh.com, এটা তুমি লগ ইন করতে পারো, তাহলে যে অনলাইন সার্ভিসগুলো সেগুলো পেয়ে যাবে। আর এছাড়াও আরও তথ্যের জন্য আমাদের যে ফেসবুক গ্রুপ আছে HSC and admission Udvash Unmesh, সেখানে যুক্ত হতে পারো এবং আমাদের উদ্ভাস-উন্মেষ শিক্ষা পরিবার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেখান থেকে তোমরা নিয়মিত বিভিন্ন আপডেট এবং ক্লাস সংক্রান্ত বিভিন্ন ভিডিও গাইডলাইন সেগুলো কিন্তু পেয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।